হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে GK ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে GK ক্লাসে 25টা ইম্পর্টেন্ট MCQ question নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের এই ফেসবুক পেজে GK class আসে, অবশ্যই ফেসবুকটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু GK class আসে, তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, শিখদের সামরিক জাতিতে কে পরিণত করেছিলেন? এক্ষেত্রে চারটি অপশন দেওয়া সঠিক উত্তর হবে অপশান সি গুরু গোবিন্দ সিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের কোন শিখ গুরুকে হত্যা করেন? ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ গুরু তেজ বাহাদুর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাহাঙ্গীর কোন শিখ গুরুকে হত্যা করেন? যাতে তোমাদের এই কনফিউশন ক্লিয়ার হয়ে যায় তাই পরপর কিন্তু এই কটা কোশ্চেন রেখেছি, তো অবশ্যই খাতায় নোট করে রাখবে। তো এক্ষেত্রে 3 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি গুরু অর্জুন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লাহোর কংগ্রেস 1929-এর উদ্দেশ্য কী ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান সি ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা ছিল 1929 সালে লাহোর কংগ্রেসের মূল উদ্দেশ্য। নেক্সট, 1921 সালে মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? 5 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ কেরল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রসিদ্ধ ইন্দ্রগিক শাসক কে ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মিনান্দার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ত্রিপিটক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? বিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি লিনলিথিগো হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তাজমহলের নকশা কে করেছিলেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ ঈসা খাঁ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 1875 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলা এবং বিহার চিরস্থায়ী বন্দোবস্ত নিষ্পত্তি কবে হয়েছিল? এক্ষেত্রে 11 নম্বরের সঠিক উত্তর অপশান এ 1793 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয়? এক্ষেত্রে তোমাদের 12 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হবে তোমাদের সঠিক উত্তর, মানে 1911 সালে 31শে ডিসেম্বর কিন্তু রাজধানী স্থানান্তর হয় এবং রাজধানী স্থাপন হয় কিন্তু 1 জানুয়ারি 1912 সাল। এটাও মনে রাখবে, আমি বললাম কারণ এখান থেকে অনেক কিছু কোশ্চেন আসে যেখানে তোমরা কনফিউশন থাকো, তাই আমি ডিটেলস বললাম। 1911 সালে 31শে ডিসেম্বর কিন্তু রাজধানী স্থানান্তর হয় এবং রাজধানী স্থাপন হয় দিল্লিতে হচ্ছে তোমাদের 1 জানুয়ারি 1912 সালে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গণপরিষদের সভাপতি কে ছিল? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কে ভারতবর্ষের দার্শনিক রাষ্ট্রপতি হিসাবে পরিচিত? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নানক কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এক্ষেত্রে চারটি অপশনের সঠিক উত্তর অপশান সি লাহোরের তালিবন্দি গ্রামে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মেঘে ঢাকা তারা ছায়াছবির পরিচালককে? এক্ষেত্রে চারটি অপশনের সঠিক উত্তর অপশান বি ঋত্বিক ঘটক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে কে? এক্ষেত্রে নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি সংসদ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কাপাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি নাগপুর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লুনি নদীর পতনস্থল কোথায়? 19 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি কচ্ছের রণ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বসুন্ধরা সম্মেলন কত সালে হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি 1902 সাল হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অলিম্পিক পতাকার কতগুলি গোল দাগ রয়েছে? এক্ষেত্রে 21 নম্বরের ক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে 5টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে 22 নম্বরের ক্ষেত্রে অপশান এ মানে চক্রবর্তী রাজাগোপালাচারী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সমস্ত নোবেল গ্যাস সম্পর্কে নিচে কোনটি প্রযোজ্য? এক্ষেত্রে নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি বর্ণহীন এবং গন্ধহীন হচ্ছে নোবেল গ্যাস। ওকে, আর আজকের হোমওয়ার্ক হচ্ছে তোমরা নিচে একটি নোবেল গ্যাসের উদাহরণ লেখো। ওকে, ফুল বাক্যে কিন্তু লিখবে যাতে আমার বুঝতে সুবিধা হয়। একটি নোবেল গ্যাসের নাম তোমরা নিচে কমেন্ট বক্সে জানিয়ে যেও আজকে হোমওয়ার্ক। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতার পরিমাপক যন্ত্রের নাম কি? এক্ষেত্রে চারটি অপশন সঠিক উত্তর অপশানে হাইগ্রোমিটার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে তোমরা নিচে কমেন্ট বক্সে জানাবে যে ফ্যাদোমিটার দিয়ে কী মাপা হয়, ব্যারোমিটার দিয়ে কী মাপা হয় আর হাইড্রোমিটার দিয়ে কী মাপা হয়, এটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। নেক্সট কোশ্চেন, কোন কোন শৈবাল থেকে ওষুধ তৈরি হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন 25 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি উপরের সবগুলি। এক্ষেত্রে মনে রাখবে ক্লোরেল্লা থেকে কিন্তু ঔষধ তৈরি হয়, সারগাসাম থেকে কিন্তু ওষুধ তৈরি হয়, ল্যামিনেরিয়া থেকেও কিন্তু ওষুধ তৈরি হয়। এই তিনটে থেকেই কিন্তু ওষুধ তৈরি হয়। ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসবে পরীক্ষায়, তোমরা এগুলোকে নোট করে রাখবে, কারণ আজকে যে 25টা কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করলাম, 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে 25টা ইম্পর্টেন্ট কোশ্চেন শেয়ার করলাম, যেটা সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে GK ক্লাস আসে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের কিন্তু ইউটিউবে GK ক্লাস আসে। আর একটা বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু ইউটিউবে জয়েন্ট হয়ে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুক পেজটা জয়েন নেই, তারা অবশ্যই ইউটিউব ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেটাতে যুক্ত থাকবে, কারণ দুটো প্ল্যাটফর্মে যুক্ত থাকবে, তাহলে কিন্তু এই ক্লাসের সাথে সাথে আরও কিন্তু তোমরা ক্লাস দুটো জায়গায় দেখতে পাবে। ঠিক আছে, প্রত্যেকে যুক্ত থেকো। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ হবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।